আমাকে একটু সাহায্য কর, এই পিলারটা একটু শক্ত করে বসায় দে।
আমি পারবো না শয়তান বেডি।
হারাম জাদা, তখন যদি ঘরটা ঠিক করে দিতি তাহলে আজকে আমরা ঘরে থাকতাম।
মারো মুঝে মারো।
আমার মুরগি চুরি হয়ে গেছে।
এই ফর্সা, কই তুই? আমার মুরগি ফিরিয়ে দে।
ওই যে ভেনম মুরগি নিয়ে পালাচ্ছে।
আমি থাকতে তুই মুরগি চুরি করে খেতে পারবি না। কামলা দিয়ে খা, তারপরও মুরগি চুরি করবি না।
আমার ভুল হয়ে গেছে চাচি, আমাকে মাফ করে দেন হালকা ভাই।
অনেক বৃষ্টি হইতেছে, তোমরা একটু সাহায্য করো। আমরা পারবো না, এই কাজ আমাদের না। আমার স্যুট নষ্ট হয়ে যাইবো। দুঃখিত চাচা, আমাদেরকে বাঁচাও। আমাদের ভুল হইছে চাচা, আমরা তোমারে ভুল বুঝছিলাম, আমাদের বাঁচাও। আমাকে যদি তোমরা সাহায্য করতে তাহলে আজকে তোমরা স্পিড বোটে থাকতে, এখন ভেসে যাও। চাচা, এক ঘুষি মেরে ফালাই দিচ্ছি। আরে বাঁচাও! কেউ ইলিশ মাছ নেবেন? আমি খুব কম দামে ইলিশ মাছ বিক্রি করি।
এই হালকা, আমাকে 2 কেজি ইলিশ মাছ দাও, আজকে খুব মজা করে রান্না করব। এই হারামজাদা সব খায় ফেললো আমার মাগো, টাকা পয়সা সব শেষ হয়ে গেল আমার মাগো।